নিজেদের ফ্লাগ নিজেরা তুলে ফেলে দিয়েছে দিয়ে পুলিশ কেনে দেখাচ্ছে আমাদের প্লাগ এখানে তুলে ফেলে দিয়েছে মাঠে যে মাঠে আমরা সভা করব সেই মাঠে জল দিয়ে ভিজিয়ে কাদা করে দিয়েছে যাতে আমরা সভা না পারি গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা যে সভা করব সেই সবার ওপরে এত বাধা কেন সেটাও আমরা বুঝতে পারছি না তৃণমূল এত ভয় পাচ্ছে যে আই যদি এখানে দাঁড়ায় তাহলে তৃণমূল এক একটিও ভোট পাবে না দর্শক আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহুর্তে রয়েছি বারাইপুর মল্লিকপুর এলাকা যে এলাকাটা সকাল থেকে থমথমে হয়ে আছে তার একটাই কারণ মনে হয় ভয় পাচ্ছেন সেই তৃণমূল কংগ্রেসের কিছু নেতারা হ্যাঁ আজকে নওসাদ সিদ্দিকীর এই জায়গায় একটা সভা রয়েছে সেই সভাকে কেন্দ্র করে তৃণমূল দলের নেতারা সেই নওসা সিদ্দিকির সভাকে বাধা দেওয়ার চেষ্টা করছে তারা না বিভিন্নভাবে মাইক সেটালাকে ফোন করে বারণ করছে বিভিন্ন প্রকারে রোখার চেষ্টা করছে তাহলে তাহলে কি সেই তৃণমূল কংগ্রেসের কিছু চটি চাটা নেতারা ভয় করছেন সেই বিরোধী বিধায়ক নজরাদ সিদ্দিকীকে হ্যাঁ যেভাবে বাংলার বিরোধী কণ্ঠস্বর রোধ করছে সেটা মনে হয় আর মেনে নিতে পারছেন না আজ এই গোটা বাংলার মানুষ বিভিন্ন এলাকাতে দেখে দেখে আইএসএফ কর্মীদেরকে জেলবন্দি করছে আইএসএফ এর উপরে টার্গেট করছে আইএসএফ মারধর করছে এই অত্যাচার আর কত দিন সহ্য করবে আজকে সাধারণ মানুষ মানুষ এই প্রশ্ন তুলছে গোটা বাংলার আই এইখানকার আইএসএফ নেতারা আমার সাথে রয়েছেন পাবলিক বাংলার মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন আপনাদেরকে শোনাবো একেবারেই এলাকাটা কিন্তু সকাল থেকেই থমথমে হয়ে রয়েছে কি বলবেন দাদা গণতন্ত্র রয়েছে এই বাংলাতে আজকে নজর সিদ্দিকির আপনারই এলাকায় একটা সভা রয়েছে আমরা দেখছি তৃণমূল কংগ্রেসের নেতারা যেভাবে রুখে দেওয়ার চেষ্টা করছে কি বলবেন এক সপ্তাহ আগে থেকে যে সাউন্ডের বায়না করা হয়েছিল তারা আজকে সকালবেলা বলছে যে আমরা সাউন্ড দেব না স্থানীয় তৃণমূল নেতাদের অত্যাচারে এই জিনিসগুলো ঘটছে তো গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা যে সভা করব সেই সভার ওপরে এত বাধা কেন সেটাও আমরা বুঝতে পারছি না তৃণমূল এত ভয় পাচ্ছে যে আইএসএফ যদি এখানে দাঁড়ায় তাহলে তৃণমূল এক একটিও ভোট পাবে না তাই তৃণমূল প্রচণ্ড ভয় পেয়ে এই বাধার সৃষ্টি করছে এই শত বাধার পরেও কি আজকে প্রোগ্রাম আপনারা করবেন প্রোগ্রাম করার ইচ্ছা ছিল অনেক দূর থেকে সাউন্ড নিয়ে আসার জন্যে আমরা সেখানে গেছিলাম গাড়িতে তোলা হয়েছে সাউন্ড তারপরেও ফোন করে তাদেরকে বারণ করেছে তারা সেগুলো নামিয়ে নিয়েছে আইএসএফকে দেখিয়ে জানে আইএসএফ যদি এখানে সভা করতে পারে তাহলে এখানে তৃণমূল বলে কিছু আর থাকবে না এটাই বাংলার গণতন্ত্র যেভাবে রাজনৈতিক দল তো সবাই করবে বাংলার গণতন্ত্র কোনো ভূমিকা নেই বাংলার গণতন্ত্র তো নেই কারণ আমাদের সংশোধনাগারে যাদের নিয়ে রাখা হয় কি জন্যে রাখা হয় সংশোধন করার জন্যে অপরাধীদের অপরাধ সংশোধন করে দেশে ফেরানোর জন্যে একশো ছিয়ানব্বই জন মহিলা সংশোধনাগারে তারা অন্তঃসত্ত্বা বাংলা জানতে চায় সেই মহিলাদের পেটে যে সন্তান তার বাবাকে বাংলা জানতে চাইছে তা বাংলায় আবার গণতন্ত্র কি আছে অভিষেকের লিটেল বাহিনীরা আজকাল হুমকি দিচ্ছে মহিলাদের যে তৃণমূলকে ভোট না দিলে ধর্ষণ করার অভিযোগ তাহলে কি এটাই গণতন্ত্র বাংলাতে তাহলে দেখুন প্রশাসন এখন তৃণমূলের ঝান্ডাধারী হয়ে গেছে তৃণমূল বাহিনীর ক্যাডার হয়ে গেছে কারণ যদি তারা তৃণমূলের হয়ে কাজ না করে তাহলে কিন্তু তাদেরকে জঙ্গলমহলে পাঠিয়ে দেওয়া হবে সাসপেন্ড করে দেওয়া হবে এই জন্য তারা ভয়ে এগুলো করছে জনগণ কিন্তু এই পুলিশ কিন্তু আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে অনেক পুলিশ দু চারজন আছে তারা একটু মানে ভয় পাচ্ছে নাম হবিবর রহমান মোল্লা বারিপুর পশ্চিম বিধানসভার ব্লকের সেক্রেটারি আমরা সূত্র মারফত খবর পাচ্ছি এই এলাকাতে সিপিএমরাও মিটিং করছে বিজেপি মিটিং করছে তাহলে আইএসএফের মিটিংয়ে কেন এত বাধা দেখুন তৃণমূলের বন্ধু হলো বিজেপি তাই বিজেপির মিটিংয়ে কোনো বাধা বিপত্তি নেই একমাত্র শত্রু হলো আইএসএফ তাই আইএসএফকে এত বাধা এই রাস্তায় ফ্লাগ মারা নিয়ে কালকের ব্যাপক সমস্যা দেখা দিয়েছে এমনকি পুলিশ পর্যন্ত ডেকে নিয়ে এসছে যাতে এই রাস্তায় ফ্লাগ না মারতে পারে নিজেদের ফ্লাগ নিজেরা তুলে ফেলে দিয়েছে দিয়ে পুলিশ কেনে দেখাচ্ছে আমাদের ফ্লাগ এখানে তুলে ফেলে দিয়েছে মাঠে যে মাঠে আমরা সভা করব সেই মাঠে জল দিয়ে ভিজিয়ে কাদা করে দিয়েছে যাতে আমরা সভা না করতে পারি গণতন্ত্র বলে কিছু নেই সিপিএম সিপিএমের মতো সভা করছে তৃণমূল তৃণমূলের মতো সভা করছে বিজেপি বিজেপির মতো সভা করছে কারোর সভায় আপত্তি নেই কিন্তু আইএসএফ এস সভা করলে তাতেই আপত্তি